Suvendu Adhikari তোমার বাপের নয়, এই দেশ সুকান্ত মজুমদার তোমার বাপের নয়, এই দেশ আমাদের। বন্ধ বিরোধী নেতা, তোমার কি পরিচয়? তোমার মাও তো বাংলাদেশ থেকে এসছে, তাহলে তুমিও তো রোহিঙ্গা। তাহলে তোমাকে প্রথমে তাড়াবো, তোমার পরিবারকে প্রথমে তাড়াবো, তোমার বাবা তোমার মা সবাইকে প্রথমে তাড়াতে হবে। কারণ তুমি বলেছো পশ্চিমবঙ্গের বুক থেকে রোহিঙ্গা তাড়াতে হবে। তো তুমি তো স্বীকার করেছো কালকে বা পরশুর খবরে যে আমরা 1960 সালে আমার মা বাংলাদেশ থেকে এসছে। আবার তুমি বলছো যারা বাংলাদেশ থেকে এসছে তারাই রোহিঙ্গা। তাহলে তুমি রোহিঙ্গা, তোমার মা রোহিঙ্গা, তোমার বাপ রোহিঙ্গা, তোমার ভাই রোহিঙ্গা, সমস্ত রোহিঙ্গা তুমি। প্রথমে তোমাকে লাথি মেরে বর্ডারের ওপারে করে দিবে পশ্চিমবঙ্গের বাঙালিরা। তৈরি থাকো বিরোধী দলের নেতা, আমরা তৈরি আছি মালদার মানুষ। স্বাধীনতা।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন পুরো ভিডিওটি। যিনি এখন বক্তৃতা দিচ্ছেন এবং জানার কথা আপনারা শুনলেন, তার নাম হচ্ছে আব্দুল rohim বক্সি। মালদা জেলায় একটা সভা হয়। অধিকারী যে বলল আমার মা বাংলাদেশি, 1960 সালে বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে আসে, তাহলে ওর মা যদি বাংলাদেশি হয় তাহলে suvendu Adhikari কোথাকার মানুষ, কোথাকার বাচ্চা? ও তো পাক্কা রোহিঙ্গা, ওকে কেন এখনো পর্যন্ত ভারতবর্ষ থেকে বার করা হলো না? ও তো পাক্কা রোহিঙ্গার বাচ্চা রোহিঙ্গা। ও যতই বলুক না কেন আমি মোদির বাচ্চা, যতই বলুক না কেন আমি হিন্দুর বাচ্চা, কিন্তু ও হিন্দুও নয়, মোদির বাচ্চাও নয়। শুধু ভারতবর্ষে থাকার জন্য মোদিকে বাপ বানিয়ে ফেলেছে আর নিজের ধর্মকে হিন্দু বলে পরিচয় দিতে হচ্ছে। হ্যাঁ, কিন্তু ও আদৌ হিন্দুর বাচ্চা বলে মনে হয় না। ও আসলেই হিন্দুর বাচ্চা নয়, ও একজন প্রাধান্যের বাচ্চা। হ্যাঁ, ওর কথাবার্তা এবং ওর বক্তৃতা, আর এই আব্দুল rohim বক্সি যে কথাগুলো বলে গেলে একদম ভাই মন ছুঁয়ে গেল। আমি জানি বিজেপি খারাপ পশ্চিমবাংলায়, টিএমসিও খারাপ, কিন্তু তারপরেও টিএমসি খারাপ হওয়ার পরেও তারা যে এই ন্যায় কথাটা এবং ন্যায় কথার যে অনুপ্রেরণা ও অনুপ্রেরণাকারী, তিনি যে এই কথাগুলো বলে গেলেন, একেবারে ভাই মন ছুঁয়ে গেল এবং গায়ে লেগে গেল কথাগুলো। হ্যাঁ, কেননা আমরা সবাই জানি বিজেপি এখনো পশ্চিমবাংলায় ক্ষমতায় নেই, কিন্তু পশ্চিমবাংলায় যে হারে বিজেপিরা ওড়াউড়ি করছে, এর থেকে সাধারণ জনগণ আচ্ছাভাবে শিক্ষা পেয়ে যাচ্ছে যে 2026-এ এদেরকে পায়ের হাঁটুতে লাথি মেরে কিভাবে দুমড়ে ফেলে দিতে হয়, সেটা পশ্চিমবাংলার লোক এখন থেকে জেনে নিচ্ছে এবং বুঝে নিচ্ছে। হ্যাঁ, কেননা আমরা বিগত দিন থেকে দেখে আসছি, যেদিন থেকে শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিদায় নিয়ে এই বিজেপিতে ঢুকেছে, ঢোকার পর থেকেই একের পর এক একের পর এক অশান্তি, দ্বন্দ্ব, বিভেদ হিন্দু মুসলিমের মধ্যে তৈরি করছে এবং হিন্দু মুসলিমের মধ্যে কিভাবে কাটাকাটি হয়, মারামারি হয়, হিন্দুদের মধ্যে মুসলিমদের কিভাবে বিভেদ করা যায়, হিন্দুদের থেকে মুসলিমদের কিভাবে আলাদা করা যায়, এদের মধ্যে কিভাবে দ্বন্দ্ব সৃষ্টি করা যায়, সেগুলো নিয়ে খুঁটিনাটি খুঁটিনাটি ঝগড়ার কথা এবং ঝগড়ার বার্তা তাদের মধ্যে পৌঁছে দিয়েই যাচ্ছেন একের পর এক। কিন্তু এই যে শুভেন্দু অধিকারীর কথায় যে হিন্দুরা উঠে নাচছে, তারাই আসলে এটাই কি জানে যে শুভেন্দু অধিকারী উকিয়ে দিচ্ছে, দিয়ে ও ঘরের ভিতর দৌড় দিয়ে বসে আছে। হিন্দু মুসলিম মারপিট হলো, পড়ে গেল হিন্দুরা। শুভেন্দু অধিকারী এসে বলছে, আহা আমার হিন্দুর ভাইদের মেরে দিয়েছে, এর জন্য কড়া পদক্ষেপ নিতে হবে। কিছু কাগজ নিয়ে দেখাচ্ছে আর বলছে কিছু কড়া পদক্ষেপ নিতে হবে, না হলে মোল্লার বাচ্চারা শিক্ষা পাবে না। কিন্তু দেখা যাচ্ছে কিছুই করছেন না। মরে গেল কে? সেই হিন্দু। তার পরিবার আছে, তার বাচ্চা আছে, তার বউ আছে, তার সবকিছু আছে, ফেসে গেল সেই বেচারা। শুভেন্দু অধিকারীর কি ঘোড়ার ডিম, যতটুকু নাচার দরকার নেচে নিয়েছে, আর কিচ্ছু হবে না, চলো ওটা চাপা ফেলে দিলাম, এবার হবে এবার হবে, হ্যাঁ এরকম একটা ব্যাপার। তাই পশ্চিমবাংলার রাজনীতিটা বুঝতে গেলে এখনো এই শুভেন্দু অধিকারীর মতো গাঁজাখোর হতে হবে, গরুর মুতখোর হতে হবে, তবে যদি পশ্চিমবাংলার রাজনীতিটা খুব ভালো করে বুঝতে পারো। হ্যাঁ, তাই 2026টা আসতেই না আসতে মানুষকে এটাই এখন বুঝে নিতে হবে যে শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলছে, দিলীপ ঘোষ এত বড় বড় কথা বলছে, অর্জুন সিং এত বড় বড় কথা বলছে, হ্যাঁ জসুরম ময়রা এত বড় বড় কথা বলছে, বাংলার যেসব বিজেপির চোর চোরটা দালালরা সব এক জায়গায় হয়ে একত্রিত হয়ে বলছে আমরা 2026-এ ক্ষমতায় এলে গ্যাসের দাম কমিয়ে দেব, প্রত্যেকটার একটা জায়গায় তিনটে করে বাড়ি দিয়ে দেব, তোমাদের প্রত্যেককে মাথার উপর ছাদ বানিয়ে দেবো এলবেস্টার তুলে দিয়ে, বিভিন্ন ধরনের প্রলোভন দিয়ে যেসব কথাবার্তাগুলো তোমাদের বলছে, এই প্রলোভনে পা দিয়ে যদি তোমরা 2026-এ ভোট দিয়ে বিজেপিকে জেতাও, বলে দিলাম ঘরে গ্যাস থাকবে, রান্নার চাল থাকবে, কিন্তু রেঁধে খাওয়ার মতো সময়টা তোমাদের থাকবে না। ছোট ছোট ছোট, সে চাই হিন্দু হোক আর চাই Muslim হোক, সবাইকে ছুটতে হবে এবং সবাইকে একত্রিত করে একটা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে এই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির এই সব চোরচন্ডরা। যেমন আমরা এর থেকে বুঝতে পারছি যে উত্তরপ্রদেশের হিন্দু মুসলিম যারা রয়েছে তারা এখন কত ভালো রয়েছে, গুজরাটে বিজেপি এসছে, হিন্দুরা কত ভালো রয়েছে, মুসলিমরা কত ভালো রয়েছে, সেটা আমরা চোখের সামনে এবং খবরে নিউজের মধ্যে পাচ্ছি। আর যদি পশ্চিম বাংলায় আসতে পারে, বলে দিলাম পুরো জ্বালিয়ে দেবে সবাইকে, শুধু মুসলিমদের নয়, হিন্দুদেরকেও জ্বালাবে, মুসলিমদেরকেও জ্বালাবে। হ্যাঁ, এই মোদি একসময় হিন্দুদের নিয়ে বিরোধী হয়ে হয়ে কথা বলতো, হিন্দুদেরকে বিরোধিতা করতো। এখন সেই নরেন্দ্র মোদী এবং সেই প্রধানমন্ত্রী চাওয়ালার মুখে যদি এরকম ধরনের কোনো আমরা ভাষা শুনতে পাই যে হিন্দুদের জন্য দরদ ভেসে উঠেছে, প্রেম ভেসে উঠেছে, তাহলে বুঝে নিতে হবে এই প্রেমটা সহজে জেগে ওঠেনি, এই প্রেমটা অতি শীঘ্রই জেগে ওঠেনি, ধীরে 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 প্রেমটা জেগে উঠেছে। আর এই প্রেমটা জাগার পিছনে অনেক কারণ আছে, সেই কারণগুলো যদি ক্ষমতায় আসিস তখন তোমরা বুঝতে পারবে যে কারণগুলো কেন আর কি জন্য জেগে উঠেছে। তাই 2026টাকে আমাদের কঠোরভাবে কঠোরভাবে আমাদেরকে দেখতে হবে এবং 2026-এ এমনভাবে আমাদেরকে ভোট দিতে হবে না যেন এরকম বিজেপি যে জায়গাগুলোতে আছে সে জায়গাগুলোতে যেন পদত্যাগ হয়ে যায় এবং আমাদের এমন একটা দলকে বেছে নিতে হবে আমরা সুখে শান্তি এবং সাধারণ জনগণের জন্য লড়াই করবে। আমাদের দান অনুদানের দরকার নেই, দান অনুদান দিলে খাবো, খেয়ে বেঁচে থাকবো, এরকম আশা আমরা করি না। কিন্তু আমাদের যে ন্যায় লড়াইটা, আমরা যে ভারতবর্ষের নাগরিক, আমরা যে ভারতবর্ষের জন্ম, আমাদের 14 পুরুষ যে ভারতবর্ষে থেকে গেছে, এটাই যেন আমরা চাই এবং আমরা যেন এই ভারতবর্ষে শান্তশিষ্টভাবে থাকতে পারি। এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।